You are wrong guys, it's not a still picture, এটা একটা video and welcome back to my video. এটা হচ্ছে খুবই বিরক্তিকর একটা ভিডিও যেটা আমি কখনো করি নাই, কজ আমার মেকআপ রিমুভ করতে এত সুন্দর করে রেডি হওয়ার পরে একটুও ভালো লাগে না। ট্রাস্ট মি, একটুও ভালো লাগে না। আমি রোজ যখন লাইভের জন্য রেডি হই এত সুন্দর করে মেকআপ করি, অ্যান্ড সিরিয়াসলি এটা আমি ক্লোজ করে যদি দেখাই, দেখো তো এত পারফেক্ট হয়েছে আজকের মেকআপটা। এভরিডে আমার মাঝে মধ্যেই, not everyday, মাঝে মধ্যে যখন মেকআপটা এত সুন্দর হয় লিটারালি আমার মেকআপ তুলতেই মন চায় না। I feel like যে আমি যদি এই মেকআপটা আমি আরও 4 দিন চালাইতে পারতাম তাহলে আমার এত কষ্ট হইতো না। ওফ, কি যে অস্বস্তি লাগতেছে এত সুন্দর করে এখন মেকআপটা আমার এখন রিমুভ করতে হবে। অ্যান্ড যারা আমার রিয়েল ফেস দেখো না, সব সময় আমাকে বলো you are a makeup queen, you are a makeup Sundari or something, তাদের জন্য আজকে আমি ডিরেক্ট মেকআপ রিমুভ করে আমার রিয়েল ফেসটা দেখাবো। অ্যান্ড কখনো আমি হচ্ছে এইভাবে আমার সাথে মানে আমি কীভাবে মেকআপ রিমুভ করি অর সামথিং এই ধরনের ভিডিও করি নাই। So let's get ready with me, এছাড়া কি বলবো, কারণ এখন আমি আস্তে আস্তে সব কিছু চেঞ্জ করে ফেলবো, মেকআপ রিমুভ করবো। অফ, ভালোই লাগে না, একদম বিরক্তিকর লাগে, বাট নাথিং টু do. রাত হইছে, ফ্রেশ হইতে হবে, সবকিছু চেঞ্জ করতে হবে। সো ফার্স্টে আমি হচ্ছে ড্রেস আপটা চেঞ্জ করি, দেন আমি তোমাদেরকে দেখাবো যে আমি কত ইজি ওয়েতে আমি মেকআপটা রিমুভ করি। সো এটা তোমাদের জন্য হোপ সো এটা তোমাদের জন্য খুব ভালো একটা হচ্ছে ভিডিও হবে, হেল্পফুল একটা ভিডিও হবে। অ্যান্ড আমি কিভাবে স্কিন কেয়ারটাও করি সেটাও তোমাদের সাথে দেখাবো। জাস্ট ওয়েট, আমি একটু চেঞ্জ করে দেন আসছি। সো আমি তো আমার রিয়েল রূপে চলে আসছি, চেঞ্জ টেঞ্জ করে একদম এই যে বাসায় ফকিন্নির মতো। যাই হোক, বাসায় সবাই নিজের মতো করে থাকে। সো এখন আমি মেকআপটা রিমুভ করব। অ্যান্ড এটা হচ্ছে পমেড, এটা যারা হচ্ছে চিনো না, হয়তো বা এখনকার কিডস হচ্ছে জেনজিরা চিনে না, বাট যারা হচ্ছে আগে 90s যারা ছিল তারা সবাই কিন্তু এটা অনেক অনেক ভালোভাবে চিনে। এটা এত কার্যকর এবং এত হেল্পফুল, এত ভালো, ওফ, I just love this product. এটা আসলে না বলতেই নয়, because এটা আমি আমার আম্মুকে দেখতাম ইউজ করতে অনেক আগে, মানে আমি যখন কত 2004, 5, 6 আমি দেখতাম আমার আম্মু এটা ইউজ করতো। এবং এইটা না, এটার সাথে আরও একটা আছে, সেটা হচ্ছে একটু সনো টাইপের, <clears throat> তো ওইটা অনেক বেশি ভালো ছিল। বাট এটা উইন্টার বলো, এটা হচ্ছে সামারে বলো, যে কোনো সময় এটা অনেক ভালো, অ্যাটলিস্ট মেকআপ রিমুভের ক্ষেত্রে। কারণ আমি কোনো ভ্যাসলিন ইউজ করি না বা হচ্ছে মেরিল টেল কিছু ইউজ করি না। সো এটা হচ্ছে তিব্বত পমেড, এইটা এই যে দেখো, এটা এখন অনেক কম পাওয়া যায়। আর এটা আমি ইউজ করতে করতে পুরো খেয়ে ফেলছি, মানে নাই বলতে গেলেই চলে। এখন আমার একদম কিরি করে নে কোনো রকম টেনে টুনে এটা হচ্ছে ফুল মানে ফেসে দিতে হবে। অ্যান্ড আমি লিটারালি জাস্ট দুইটা ইনগ্রেডিয়েন্ট দিয়ে, সরি দুইটা ইনগ্রেডিয়েন্ট বলতেছি কেন, আমি তো রান্না করতেছি না। আর anyways guys, ignore my background, so হচ্ছে ওইদিকে মেবি ওয়াজ মাহফিল হচ্ছে এরকম।
যাই হোক, ভিডিওটা যেহেতু করতে বসছি ভাবলাম কমপ্লিট করি। সো এনিওয়েজ, এটা হচ্ছে তোমরা ইউজ করতে পারো, এটা অনেক ভালো। এটা তো আমি ফুল উইন্টারে এটা আমার মোস্ট ফেভারিট একটা প্রোডাক্ট। মানে এত কম টাকা, এটার দাম মেবি কত, এটা যাই হোক আমার দাম মনে নাই, বাট হয়তো 50 বা 100-র মধ্যেই হয়ে যাবে। খুব বেশি দাম না, একদম অল্প দাম, এবং 50-100 টাকাও মেবি লাগবে না, আরও কম, বাট আমি অনেক আগে নিয়েছিলাম তো এই জন্য দামটা মনে নাই। এনিওয়েজ, এইটা দিয়ে যে কোনো কিছু জাস্ট সি এত ইজিলি রিমুভ হয়ে যাচ্ছে আমার ফুল মেকআপ। এখানে আমার লিটারালি মাস্কারা পর্যন্ত রিমুভ হয়ে যাচ্ছে। সো এইটা এত কার্যকরী, আমি না বললেই মানে ইউজ না করলে কেউ বুঝবা না। সো এটা আমি রেগুলার ইউজ করি, মানে আমার মেকআপ তুলতে একদমই কম মানে কষ্ট হয় না, প্লাস হচ্ছে খুব বেশি টাকাও খরচ হয় না, কজ যতগুলা তোমার ই আছে ভালো ভালো হচ্ছে মেকআপ রিমুভের প্রোডাক্টসগুলো আছে, রিমুভার বা যেটাই বলো না কেন, সব ভাই অনেক এক্সপেন্সিভ বা অনেক মানে ভালো কোয়ালিটিরগুলো তো এক্সপেন্সিভ হবেই। অ্যান্ড আমি যেহেতু জাস্ট ফর লাইভ হচ্ছে প্রপারলি মেকআপ করি, that's why আমি অন্য কোনো প্রোডাক্ট ইউজ করি না। অ্যান্ড আমার ফেসটা একদম ট্রুলি বলি, আমার ফেসটা তোমরা যারা বলো যে আপু এখনও কিভাবে এত ভালো বা দিন দিন হচ্ছে সুন্দর হয়ে যাচ্ছে, বিষয়টা এমন না। আমি আসলে ফেসে খুব কম কেমিক্যাল দেওয়া প্রোডাক্টস ইউজ করি, খুব কম, মানে না ইউজ করলেই নয়, সেটা হচ্ছে জাস্ট যখন লাইভ করার জন্য আমি মেকআপ করি তখনই কিছু মেকআপ প্রোডাক্টস ইউজ করি, তাও আমি আমার ফেসে কোনো ধরনের ফাউন্ডেশন কিন্তু ইউজ করি না, ঠিক আছে? ফেসে যদি ফাউন্ডেশন ইউজ করা না হয়, ফেসে যদি কোনো ধরনের কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ইউজ করা না হয়, তাহলে কিন্তু ফেসটা অনেক ভালো থাকে। এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার এজ তো যাই হোক হইছে ভালোই, আর একদম ছোট বাচ্চা না আমি, অ্যাটলিস্ট টিনেজার না, তারপরে আমার ফেসটা এখনও কিন্তু টিনেজারদের মতোই সফট এবং কোনো ধরনের আল্লাহর রহমতে কোনো পিম্পল হয় না আমার, ঠিক আছে? আমার ফেসে কোনো ধরনের পিম্পল কিন্তু হয় না। এবং এই যে দেখো আমি একদম রিয়েলি ফেসটা জাস্ট মেকআপটা রিমুভ করলাম, দেখো রিয়েল ফেসটা আরও বেশি হচ্ছে ক্লিন, বেশি সুন্দর। আমার মেকআপটা করা হয় জাস্ট হচ্ছে ক্যামেরার সামনে, যদি একদম মেকআপ ছাড়া যায় তাহলে আমার এই যে ডার্ক সার্কেলটা বোঝা যাবে এবং বাজে লাগবে, because obviously আমরা তো প্রমোশনাল কাজগুলো করি রেডি হয়ে তারপরে, তাই না? সো এই দেখো আমার মেকআপ কিন্তু একবারেই ক্লিন হয়ে গেছে। তারপরেও আমরা হচ্ছে ডিপ ক্লিনজিং এর জন্য এখন আরেকটা স্টেপ ফলো করব, তাহলেই হয়ে যাবে আমার ফুল মেকআপ রিমুভ। এমনিতেও আমার ফুল মেকআপ কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেছে, একদমই কষ্ট ছাড়া কিন্তু ডান। সো এখন আমি ফেসটা হচ্ছে ওয়াশ করব এবং আমি কি প্রোডাক্ট দিয়ে ওয়াশ করি সেটাও দেখাচ্ছি, ওয়েট। সো গাইজ, অলরেডি আমি ওয়াশরুমে অ্যান্ড আমি এখন আমার ফেসটা ওয়াশ করব হচ্ছে এই যে স্যাফরন এই গোট মিল্ক সোপটা। এটা কিন্তু আমি নিয়েছিলাম হচ্ছে রেডিয়েন্ট সুপার মার্ট থেকে। অলরেডি আমার আরেকটা ইউজ দেখো, এটা অলরেডি অনেকটা ইউজ করে ফেলছি, বাট এটা আজকে আমি নিউটা খুলছি। সো এইটা এত ভালো, এটা আর কি বলবো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট।
এটা জাস্ট জোস। আমি এটা ইউজ করার পরে আমি জাস্ট ফ্যান হয়ে গেছি। তোমরা যদি কেউ এটা নিতে চাও এটা নিতে পারো। জাস্ট হচ্ছে এটা দিয়ে ফেস ওয়াশ করলে ফুললি ডিপ ক্লিনজিং হয়ে যায়, ঠিক আছে? এবং এটা না ভিতর থেকে একটা গ্লো দেয়। দেন আমার ফেসে তো কোনো ধরনের আল্লাহর রহমতে স্পট পড়ে না। তারপরেও যাদের হচ্ছে ড্রাই স্কিন কম মানে কম্বিনেশন স্কিন, যাদের হচ্ছে কি বলে অয়েলি স্কিন, সবাই এই সাবানটা ইউজ করতে পারো। এটা অনেক ভালো, যেহেতু এখানে জাফরান দেওয়া আছে, এটা অনেক অনেক বেশি ভালো, ঠিক আছে? এবং এইটার কার্যকারিতাটা অনেক বেশি। Guys, see the result, আমার একদম পুরা ফেস ক্লিন হয়ে গেছে। অ্যান্ড আমার এখানে আমি কিন্তু কোনো কাট করি নাই ভিডিওটা, পুরো আনকাট একটা ভিডিও। সো এখানে এই যে অয়েল অয়েল ভাবটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি যে পমেডটা ইউজ করছি অনেক বেশি করে, এই জন্য এটা অয়েলি অয়েলি ভাব। সো আমি এটা রাখি অনেক সময়, আবার রাখি না। যদি কেউ এইভাবে ইউজ করার পরে বা ভ্যাসলিন যেটা ইউজ করো না কেন আরেকবার ক্লিন করতে চাও এই অয়েলি অয়েলি ভাবটা ওঠানোর জন্য, তাহলে আরেকবার সাবানটা ইউজ করতে পারো। বাট সি the result, এত সুন্দর একটা ক্লিন করছে এবং সফট একটা ফেস করে ফেলছে। Just wait. So guys see, আমি একদম লাইটের সামনে চলে আসলাম যাতে করে তোমরা ক্লিয়ার দেখতে পারো। ফেসটা দেখো এত ফ্রেশ লাগতেছে না। আমি যেহেতু পমেডটা ইউজ করছিলাম মুখটা ধোয়ার আগে, এই জন্য এটা একদম মানে অ্যাবজর্ব হওয়ার আগেই তো আমি ফেসটা ধুয়ে ফেলছি। অন্য টাইমে আমি কি করি, পমেড দিয়ে বেশ হচ্ছে 1-1.5 ঘন্টা রেখে দিই, তারপরে ফেসের থেকে পুরাটা ক্লিন করে ফেলি। বাট যেহেতু এখন তোমাদের সামনে ভিডিও করতে হবে, এই জন্য আমি পুরোটা হচ্ছে আগেই ক্লিন করে ফেললাম। সো যারা আসলে আমাকে বলো যে হচ্ছে কি কি ইউজ করো কি না ইউজ করো, ফেস কেন এত গ্লো দেয়, সো তাদেরকে আজকে তো আমি সিক্রেট বলেই দিলাম। আমার ফেস গ্লো দেওয়ার সিক্রেট এইটাই। এক হচ্ছে পমেড, দুই হচ্ছে জ্যাফরন, মানে স্যাফরন যে গোট মিল্ক সোপ, এটা আমি অলওয়েজ ইউজ করি। আমি আর কিচ্ছু ফেসে ইউজ করি না, ইভেন কোনো ফেস ওয়াশও ইউজ করি না। আর এইটা এই যে দেখো, ফেসটা ওয়াশ করার পরে আবারও আমি এইটা ইউজ করব, ঠিক আছে? অ্যান্ড আমার ময়শ্চারাইজার হিসেবে কিন্তু আমি এইটা ইউজ করি। যদিও অন্যান্য অনেক ক্রিমস আছে, বাট আমার এগুলো কিচ্ছু ভালো লাগে না। মনে হয় এই একটা জিনিসই আমাকে প্রপার হচ্ছে কেয়ার দেয়, ঠিক আছে? দ্যাটস আমি এটা ইউজ করি। অ্যান্ড ক্লোজ দেখো, এটাই হচ্ছে আমার রিয়েল ফেস। যারা বলো আসলে এই মেয়ে মেকআপ সুন্দরী হ্যান ত্যান, সো তাদের উদ্দেশ্যেই বলি, অনেক সময় ক্যামেরার কারণে, লাইট না থাকার কারণে অনেক কিছু মনে হয়, বাট অ্যাকচুয়ালি আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা দিছে সেটা নিয়ে আমি অনেক অনেক বেশি স্যাটিসফাইড এবং আমার কোনো সমস্যা নাই। আমি খুব বেশি হ্যাপি, ঠিক আছে, with my face, with my life, with my everything. And তোমরা যারা আমার হচ্ছে আমার মতো করে এরকম স্কিন কেয়ার করতে চাও, তারা এটা তো নিতেই পারো।
একদম ইজি স্কিন কেয়ার। অ্যান্ড হচ্ছে যে সাবানটা Saffron Goat Milk Soap, এটা হচ্ছে তোমরা পেয়ে যাবা Radiant Super Mart পেজে। আমি কিন্তু ক্যাপশনে অলরেডি ট্যাগ করে দিয়েছি ওনাদের পেজটা, সো ওইখান থেকে তোমরা পেজে ইনবক্স করলেই হয়ে যাবে, ওইখানে পেয়ে যাবা এই গোট মিল্ক সোপটা। এছাড়া আরো অনেক কিছু আছে ওদের, ফেস প্যাক, দেন হচ্ছে অর্গানিক হেয়ার অয়েল, সবকিছু ওদের একদম অর্গানিক আছে। সো এগুলো চাইলে ওখান থেকে পারচেস করতে পারো, ওদের প্রোডাক্টসগুলো কিন্তু অনেক ভালো, আমি নিজে পার্সোনালি ইউজ করি। সো এটাই ছিল আমার আজকের স্কিন কেয়ার এবং হচ্ছে আমার ফেসটা কিভাবে ক্লিন করি সেটা ভিডিও। হোপসো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে এবং এরকম ভিডিও যদি আরো দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Take care, tata, bye bye, আল্লাহ হাফেজ।